আমি মাছ আজকে মাছের ডিমের টক বানাচ্ছি। এই যে প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে মাছের ডিমগুলো, মাছের ডিম ভেজে রেখে দিয়েছি। আর এই যে একটু তেঁতুল গোলা দিয়ে রেখে করে রেখেছি। এইবার এটা হয়ে গেলে হয়ে গেলে তারপরে আমি এই মা এই যে টকটা ঢেলেছি, তেঁতুল গোলাটা ঢেলে দিচ্ছি। এবার এতে একটু নুন দিচ্ছি, নুন, একটু হলুদ দিচ্ছি, এই যে চিনি দিচ্ছি। এবার আমি মাছের ডিমগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এগুলো নামিয়ে নেবো। হয়ে গেল আমার মাছের ডিমের টক।